সারা নভেম্বর মাস ধরে চলছে বিজেপির সদস্যতা সংগ্রহ অভিযান। বৃহস্পতিবার গোঘাট এক নম্বর ব্লকের বালি গ্রাম পঞ্চায়েতের দামোদরপুর এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন দলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা বিধায়ক বিমান ঘোষ, আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অলোক দলুই, জেলা সদস্য সত্যজিৎ টুডু সহ অন্যান্য কার্যকর্তারা। এদিন এই ক্যাম্পে এলাকার বহু মানুষ বিজেপির সদস্যপদ গ্রহণ করেন। এখন শুনুন এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ ও অন্যান্যরা কি কি জানালেন।
প্রত্যেকটা গ্রামেই এত কাজের মাঝখানেও সাধারণ মানুষের যে উদ্দীপনা বিজেপির সদস্য হওয়ার জন্য, সেটা চোখে পড়ার মতো। আপনারা দেখছেন প্রত্যেকটা ক্যাম্পে প্রত্যেকটা জায়গায় জায়গায় মাঠের কাজ করছে, সেখান থেকে ফোন নিয়ে আসছে সদস্য হওয়ার জন্য। অতি উৎসাহী মানুষ বিজেপির মোদিজির হাতকে শক্ত করার জন্য প্রস্তুত আছে, সেইভাবেই চলছে আমাদের ক্যাম্প।
কতদিন পর্যন্ত এই প্রোগ্রাম চলবে আপনাদের?
আপাতত রবিবার পর্যন্ত চলবে, চব্বিশ তারিখ পর্যন্ত, তারপর আবার এক্সটেনশন হলে বাড়বে।
মোটামুটি আজকে আর কত জায়গায় প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে এখন এখানে চলছে আমাদের বালি বালি পঞ্চায়েতে। এরপর আমি যাব আপনার পুরশুড়া বিধানসভার মাঝপুরে, ওখান থেকে যাব রামমোহন এক পঞ্চায়েতের একটা গ্রামে যাব, সেখান থেকে আরামবাগ টাউন। চারটে ক্যাম্প আছে এবং জেলা জুড়ে এরকম প্রচুর ক্যাম্প চলছে, বিভিন্ন কার্যকর্তারা আছে এবং বুথে বুথে বাড়ি বাড়ি গিয়েও সদস্য সংগ্রহ কাজ চলছে।
যে কর্মসূচি পালন হচ্ছে, মানে সদস্য অভিযান কর্মসূচি, আমাদের বিগত মানে অমিত শাহ এসেছিলেন, এসে আমাদের কর্মসূচি দিয়ে গেছেন, গ্রামে বুথে বুথে কর্মসূচি পালন, সেখানে সদস্য অভিযান সাধারণ মানুষের কাছে যেয়ে বাড়ি বাড়ি যেয়ে তাদের সদস্য অভিযান হচ্ছে। এখানে আজকে উপস্থিত আছেন আরামবাগ জেলার সাংগঠনিক জেলার সভাপতি অর্থাৎ পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ মহাশয়, উপস্থিত আছেন আমাদের আরামবাগ জেলার জেনারেল সেক্রেটারি অলোক দোলই মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলার সদস্য সত্যজিৎ টুডু, উপস্থিত আছে আমাদের মণ্ডল কমিটির সহসভাপতি সুকুমার মিদ্যে, উপস্থিত আছে শক্তি শক্তি প্রমুখ মুক্তারাম মোলা, জিতেন সিং, উপস্থিত আছেন আমাদের এখানের বুথ কমিটির সদস্যবৃন্দ। এই আমাদের কর্মসূচি লাগাতার চলছে।
সারা কেমন?
মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া দিয়ে যে পশ্চিমবাংলায় অরাজকতা চলছে, দুর্নীতি, হ্যাঁ, সিন্ডিকেট রাজ, থার্ড থার্ড কালচার, এই থেকে মানুষ বিরক্তি হয়ে মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, সদস্য অভিযান করছে স্বতঃস্ফূর্তভাবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় মণ্ডল কমিটি সাধারণ সম্পাদক দিলীপ মোল্লা।
আমাদের এখানে বিজেপির সদস্য।
আপনিও হয়েছে, আরও কারা সব হলে?
হ্যাঁ, আরও অনেকই পাড়া প্রতিবেশী হয়েছে।
আপনার নাম?
আমার নাম সবিতা পরমাণিক, দামোদরপুর বালি অঞ্চল।
এই জায়গাটা কোন জায়গা?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।